বাচ্চারা দেখে বাবা ঘরে আসলে ফেসবুকিং করতেছে মা ঘরে আসলে ইউটিউবে কি যেন দেখে বাবার হাতে স্মার্টফোন মায়ের হাতে স্মার্টফোন খালার হাতে স্মার্টফোন সবাই মাথা নিচু করে মোবাইলে কি যেন করে ওরও আকাঙ্ক্ষা জাগে আমিও এরকম করব। ওরা যা দেখে তাই করে একটা ছোট্ট ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট্ট মেয়ের চোখে তার প্রথম নায়িকা তার মা আদর্শ ছেলে মেয়ে পেতে চাইলে আগে আদর্শ মা বাবা নিজের হতে হবে আদর্শ ছেলে মেয়ে পেতে হলে কি করতে হবে আদর্শ বাবা মা হতে হবে কারণ তারা আমাদের অ্যাডভাইস শুনতে চায় না বর্তমানের ছেলে পেলে এত ইচড়ে পাকা এত ছোট ছোট ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা বুঝা ফেলছে আছে না নাই ক্লাস ফোর এর মধ্যে ভাগ করে ফেলেছে এটা তোর এটা আমার এটা ওর ভাগাভাগি শেষ কোন ক্লাসে ফোরে ক্লাস ফোর এর নাকি গার্লফ্রেন্ড আছে আমার গার্লফ্রেন্ড আমার এটা দিস আমরা

they try to, try copy, to copy us copy they just us. do what we do ওরা আমাদের উপদেশ শুনতে পছন্দ করে না আমরা যা করি ওরা ওইটা করে বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না জানেন ওরা যা দেখে তাই করে করে না দেখবেন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও ঐশ নামাজে দাঁড়ায় আসছে না আপনি যখন নামাজ পড়েন আমি যখন নামাজে দাঁড়াই আমার ছোট মেয়েটাও নামাজে দাঁড়ায় এইভাবে আর বীরবীর করে কি জন্য পড়ে এরকম মুখ নাড়াতে থাকে ঠোঁট নাড়াতে থাকে ও ভালো করে কথাও বলতে পারে না কিন্তু ওর মাকে দেখে দাঁড়ালে পড়ে অনুকরণ করতে চায় আস নাই দেখবেন ছোট্ট বাচ্চাটা পানি পেলে আমাদের মতো কুলি করতে চায় মুখে দেয় অজু করতে চায় আস তারা আমাদের উপদেশ শুনতে চায় না তারা আমরা যা করি তাই করতে চায় এজন্য খবরদার আপনি ভালো মা বাবা হন তাহলে আপনার ছেলে মেয়ে গুলো ভালো ছেলে মেয়ে হবে আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আমাদেরকে হতে হবে আদর্শ মা বাবা একমত না দিমত আওয়াজ করে বলতে হবে একমত না দিমত খেয়াল রাখবেন একটা ছেলের চোখে একটা ছোট্ট ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট মেয়ের চোখে তার জীবনের প্রথম নায়িকা তার মা সে তার বাবার মতো হতে চায় তার প্রমাণ একটা পুলিশ ভাইয়ের ছোট্ট ছেলের জিজ্ঞেস করেন বাবু তুমি কি হইবা পুলিশ হম কি বলে ইমাম সাহেবের ছেলের জিজ্ঞেস করেন বাবা তুমি কি হতে চাও কয়ে ইমাম হইতে চাই কারণ ওর বাবার দেখছে ও ইমাম পুলিশের ছেলে তার বাবার দেখে যে প্রতিদিন পুলিশের ইউনিফর্ম পরে বের হয় তো সে ভাবে আব্বু পুলিশ হয়েছে আমিও পুলিশ হম একটা ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা

আমি এক বাক্যে উত্তর দিয়েছি মা বাবা যদি অতিমাত্রায় স্মার্টফোন ব্যবহার করা থেকে বিরত থাকে তবেই এটা সম্ভব মা বাবা যদি অতিমাত্রায় মোবাইল ব্যবহার করা বাদ না দেয় বাচ্চাদেরকে উপদেশ দিয়ে কোনো লাভ হবে না কারণ বাচ্চারা দেখে বাবা ঘরে আসলে ফেসবুকিং করতেছে মা ঘরে আসলে ইউটিউবে কি যেন দেখে বাবার হাতেও স্মার্টফোন মায়ের হাতেও স্মার্টফোন খালার হাতেও স্মার্টফোন সবাই মাথা নিচু করে মোবাইলে কি যেন করে ওরও আকাঙ্ক্ষা জাগে আমিও এরকম করবো ঠিক কিনা ও যদি দেখতো বাবার হাতে একটা বই মায়ের হাতে একটা বই খালার হাতে একটা বই সেও ঘরের মধ্যে বই কোথায় আছে বই খুঁজতে আরম্ভ করত। কথা বলেন এজন্য বাবা মাকে আগে মডেল হতে হবে আল আল হাসানা উত্তম ছেলে মেয়ে যদি কেউ পেতে চান আদর্শ ছেলে মেয়ে পেতে চাইলে আগে আদর্শ মা বাবা নিজের হতে হবে বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু এন্ড শেয়ার দ্য ফাইট বিউ ইস আওয়ার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডল ফোর লেটেস্ট আপডেট